Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরবাদাম ইউনিয়নে সেভেন স্টার ক্লাবের উদ্যোগে এগারোই মে দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে ক্লাব মাঠে আয়োজিত হয় এক বিশেষ ক্রীড়া অনুষ্ঠান। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এ অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন চরবাদাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসগর হোসেন রাসেল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেভেন স্টার ক্লাবের সভাপতি আব্দুল বাতেন মাঝি, ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ সোহেল ভুইয়া, চরবাদাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রবিউল আলম শরীফ ভুইয়া এবং সেভেন স্টার ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় অতিথিবৃন্দ। বিশেষ এই দিনটিকে কেন্দ্র করে ক্লাব প্রাঙ্গণ পরিণত হয় এক প্রাণবন্ত ও আনন্দঘন পরিবেশে। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন স্থানীয় যুবকরা, যা উপস্থিত দর্শকদের মাতিয়ে তোলে। সকল অতিথির সক্রিয় অংশগ্রহণ এবং আয়োজকদের সুশৃঙ্খল ব্যবস্থাপনার মাধ্যমে ক্রীড়া অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়।
শেষ হয়ে যাচ্ছে। খেলোয়াড় এবং রেফারি ব্যতীত আমরা মাঠে যে সমস্ত দর্শক আছি এখনই মাঠ ত্যাগ করি। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের দৃষ্টি ফিরে যাব খেলার মাঠে।
Birchattola T V.